প্রিয় ভাইয়েরা, শুকর আর সবরের জিন্দেগী বিনিময় হলো জান্নাত এবং সুখ শান্তি। মুমিন নেয়ামত পেলে শুকরিয়া আদায় করবে, এটা জানবে যে এটা আল্লাহর, আমার নয়। শুকর মানে হলো দাতাকে চেনা। একটা কুত্তা তার দাতাকে চেনে। বারো বছর আগে যদি একটা কুত্তাকে একদিন খাইয়েছিলেন, বারো বছর পরে দেখা হলো লেজ নাড়াবে, সে চিনেছে যে এই লোকটা আমাকে একদিন খাদ্য দিয়েছে, সে চিনবে। মানুষ চিনে না। বাওয়ালের রাজা যখন পাগল ছাগল হয়ে জঙ্গলে যুগের পর যুগ কাটালো, বহু বছর পরে ফিরে আসলো, তাকে তার স্ত্রীও চেনে না, কিন্তু তার হাতিটা তাকে চিনেছে। হাতি হাতি তাকে চিনতে পেরেছে। পশুরা মানুষের চেয়ে বেশি কৃতজ্ঞ, মানুষই অকৃতজ্ঞ হয় বেশি। ন্যাশনাল জিওগ্রাফিতে দেখায় এক মহিলা একটা সিংহকে শিশুকালে লালন পালন করেছিল। চিড়িয়াখানায় ওই সিংহটা যখন বন্দী হয়ে আছে, বহু বছর পরে ওই মহিলা ওর কাছে যাওয়ার পরে শিশু মাকে দেখলে যে অবস্থা করে, ও সিংহ এই অবস্থা করছে। নেয়ামতের শুকরিয়া। একটা কুকুর সাগরে পড়ে যাওয়ার পরে ডলফিন এসে কুকুরটাকে যখন বাঁচিয়ে দিল, তখন ওই ডলফিনটা লাফাচ্ছে আর কুকুরটা যে কি মনোভাব প্রকাশ করছে, মনে হয় যেন জীবনটা দিয়ে দেবে তার জন্য। কিন্তু মানুষ আল্লাহকে চিনে না। বড় কর্মকর্তা, বড় ব্যবসায়ী, হাঁটার সময় একবার এই কাঁধের দিকে তাকায়, একবার এই কাঁধের দিকে তাকায়। কারণ, কারণের ঘরের কারণ। এক লোক এভাবে দুই কাঁধের দিকে দেখে আর জামা টামা কেতা দুরুস্ত করতেছে। ফাখাসাফাল্লাহু বে, তার এই অহংকার আল্লাহ সহ্য হলো না, আল্লাহ তাকে তলিয়ে দিলেন। ফাহু ইয়াতাজালজালু ফিহা ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এই লোকটা তলাবে মাটির নিচে। অহংকার, কিসের অহংকার? শুকর মানে আমার এই সাড়ে তিন হাত অস্তিত্বে যা কিছু আছে সমস্ত কিছু আল্লাহর দান, আর কারো কোনো দান নাই। আমার ডানে বামে সামনে পেছনে উপরে নিচে আমার যা কিছু আছে, আল্লাহুম্মা মা আসবাহা বি মিন নি'মাতিন, হে আল্লাহ এই ভোরে যত নেয়ামত আমার জীবনে এসেছে, ও বিআহাদিম মিন খালকিক, বা তোমার কোন সৃষ্টির জীবনে এসেছে, ফামিনকা ওয়াহাদাক, একমাত্র শুধুমাত্র তোমার পক্ষ থেকে এসেছে, আর কারো পক্ষ থেকে আসেনি।
এক অণু পরমাণুও কারো কোনো অবদান নাই গোটা মহাবিশ্বে, কারো নাই। সব ফকিরের ঘরের ফকির, কাঙ্গালের ঘরের কাঙ্গাল, ভিক্ষুকের ঘরের ভিক্ষুক, এগুলির কিচ্ছু নাই। মানুষের মানুষের গুণ একটাই, নাই গুণ, কিছুই নেই। মানুষের গুণ একটাই, সে নাই গুণের অধিকারী, তার কিছুই নেই। তোমার বডিটা কার? আমার না, এটা আল্লাহর। সম্পদ এগুলির মূল মালিককে? আমি না, আল্লাহ। জমিনের মালিককে? আল্লাহ। আকাশের মালিককে? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ সমূহে এই পৃথিবীতে যা কিছু আছে একজনেরই, একমাত্র আল্লাহর। তোমাদের কারো কিচ্ছু নাই, তোমরাও তোমাদের না, তোমরাও আল্লাহর। কি নিয়ে বড়াই করো? আল্লাহকে চেনো না? শুকরিয়া আদায় করবো না? যা পাও শুকরিয়া আদায় করবা। সাবা, ইয়ামানের সাবা জাতি, আল্লাহ তাদেরকে বিরাট একটা জলাশয় দিয়েছিলেন। জলাশয়ের দুপাশে বাগান, বিশাল বাগান। টুকরি মাথায় করে কেউ যদি বাগানের নিচ দিয়ে হাঁটত, গাছ থেকে ফল ঝরে ঝরে টুকরি ভরে যেত, গাছ থেকে ফল পাড়তে হতো না। তাদের নামে একটি সূরা বরাদ্দ আছে কোরআনে, লাকাদ কানা লিসাবাইন ফি মাসকানিহিম আয়াহ। সাবাবাসীর জন্য তাদের বাসস্থানে বিরাট নিদর্শন ছিল। আমাদের সাভার, ঢাকার পাশে যে সাভার নগরী, সেই সাবা, ইয়ামানের সাবাবাসীরা এসে এখানে সাবা নগরী নির্মাণ করেছে, নাম দিয়েছে সাভার, সাবা উর। উর হলো ইরাকের ইব্রাহিম আলাইহিস সালামের গ্রামের নাম হলো উর, আর সাবা হলো ইয়ামানের সেই সুখের সুখীদের সেই গ্রামের নাম সাবা। সাবা উর একসাথ করে নাম দিয়েছে সাভার, সাভার। আল্লাহ ওদের, ওরা যখন নাশুকরি করেছিল, এত সুখ শান্তি তাদের ছিল, তারা আল্লাহ নাফরমানি করার কারণে আল্লাহ যে বাঁধ তাদের ওই পানিকে কন্ট্রোল করত, সেই বাঁধ ভেঙে দিয়ে তাদের বাগানগুলোকে উজাড় করে দিয়েছিলেন। শেষ পর্যন্ত খাদ্যের অভাবে ওমাজ্জাকনাহুম কুল্লা মুমাজ্জাক, ছিন্ন ভিন্ন করে দিয়েছি, বিশ্বের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে গিয়ে জীবন বাঁচিয়েছে। সেই ইয়ামানবাসীদেরই বিরাট একটা দল আমাদের সাভারে এসে সেই সাবা আর উর দুই নামের সংযোগে সাভার নগরী নির্মাণ করে এখানে বসবাস করেছে তারা। সম্মানিত ভাইয়েরা, ইতিহাস শুকরিয়া আদায় না করলে সেটা কি হয়? বাংলাদেশে আমরা শুকরিয়া করছি না, শুকরিয়া আদায় করছি না। আমাদের শিশুকালে পানি আর মাছে একাকার ছিল বাংলার জমিন, ভাতে মাছে বাঙালি। মাছ আবার পুকুরে জিয়াতে হয়, চাষ করতে হয়, শুনলে আমরা হাসতাম।
গোটা বাংলাদেশ মাছের খনি, মাছ আবার চাষ করে কি? আজকে যেই দেড় দুই কেজির মাছ পেলে আমরা ভিড় জমাই কেনার জন্য, আমাদের শিশুকালে দেখতাম দেড় দুই কেজির মাছ বাজারে তুললে মুরব্বীরা বকা দিত যে এই ছোট্ট মাছটা কেন আনলে বাজারে, মাছ আনবে তো আট কেজি দশ কেজি এগুলো। আমরা শুকরিয়া আদায় করিনি। শুকরিয়া আদায় করার কারণে আজকে মাগুর মাছ খাচ্ছি, মনে হয় যেন মাটি খাচ্ছি। কই মাছ খেলে তো বমি আসে, এত বড় বড় মোটা গোস্তের ব্যাপারী এক এক কই মাছ। আগের মাছগুলো কত ভালো ছিল, কত সুন্দর ছিল, অরিজিনাল ছিল। আমরা প্রশংসা করিনি আল্লাহর, আমরা আল্লাহর নেয়ামত বুঝিনি, ভাবছি এটা তো এমনি হয় বুঝি। নেয়ামত খেয়েছি আল্লাহর, প্রশংসা করেছি কর্তাদের, স্যার, স্যারের প্রশংসা, নেতার প্রশংসা, আল্লাহর প্রশংসা এত হয় না, স্যারের যত প্রশংসা, মুরব্বীর যত প্রশংসা, নেতার যত প্রশংসা। নেয়ামত থাকবে? নেয়ামত তো থাকবে না। কুফরান নেয়ামত। লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যদি শুকরিয়া আদায় করো, কসম করে বলছি আমি বাড়াবো। বাংলাদেশে যদি চল্লিশ কোটি লোক হয়, আল্লাহ বলছেন কসম করে বলছি, খা, শুকরিয়া আদায় কর, কত খাবি আর কত সন্তান নিবি নে, কোনো অভাব আমি হতে দেব না, কোনো অভাব ঘটবে না। লাইন শাকারতুম লাযীদান্নাকুম। সামনে যখন ঈসা আলাইহিস সালাম আসবেন, সামনে যখন ইমাম মাহাদি আসবেন, হঠাৎ একদিন চলে আসবে, টেরও পাবেন না। এখনকার দুনিয়াতে ঘটনা ঘটে হঠাৎ, এক রাত্রেই এসপার ওসপার। আগের দিন কি ছিল, পরের দিন আকাশ পাতাল বেশ কম, এমন ঘটনা ঘটে। ঠিক ইমাম মাহাদি ঈসা আলাইহিস সালামরাও আসবেন হঠাৎ, হঠাৎ দেখবেন যে উনি চলে এসেছে। উনি আসলে একটা আঙ্গুরের ছড়া নিতে একটা উট লাগবে, একটা ডালিমের ছায়ায় বারো তেরো জন বসবে। ওয়াস্তাজিল্লুল ইসাবাতু বিল কাফা, একটা ডালিম এত বড় হবে যে তার ছায়ায় দশ বারো জন লোক বসে ছায়া নেবে। ওয়াতামান্নাল আহইয়াউ লামিয়াত আমওয়াত, জিন্দারা আকাঙ্ক্ষা করবে কবর থেকে মুর্দাগুলি যদি উঠে আসতো খেতে পারতো। কে খায় এত এত রিজিক? অফিস সামায় রিজকুকুম, রিজিক আকাশে, জমিনে না, রিজিক আকাশে। মুসলমানের বিশ্বাস, তার চেতনা কোরআন দিয়েছে, তোমার রিজিক আকাশে, জমিনে নয়। জমিন কমে গেছে, কোথায় খাবা এগুলি চিন্তা করো না।
একবার উত্তরাঞ্চলে এমন আলু, এমন আলু হয়েছে, এক হাত দুই হাত পর্যন্ত খোঁড়ে শুধু আলু বাইর হয়। এক শতকের আলু দিয়ে ঘর ভর্তি। কারণ রিজিক তো আকাশ থেকে ফয়সালা হয়ে আসে। জমিনের এক স্তরে তো আলু হয়, সামান্য একটু হয়, মানুষ খুঁড়ে নেয়, কিন্তু তিন চার স্তর পর্যন্ত শুধু খোঁড়ে আর খালি আলু বের হয়। বরকত হলে তো এরকম হয়। শুক্রিয়া করেছে, হয়তো আল্লাহ দিয়েছেন।